হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। সবাইকে কৃষ্ণময় শুভ বিকালের শুভেচ্ছা। তো কেমন আছেন সবাই? আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো ঘিলুওয়ালা কাঁকড়া কেটে নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু মোংলার ভিডিও, মানে আমার বাপের বাড়ি জয়মনির। তো যখন গেছিলাম আগের বার, তো তখন গিয়ে হচ্ছে কাঁকড়া মাছের বাটি চচ্চড়ি বানিয়েছিলাম। তো আমি কীভাবে বানিয়েছিলাম মজাদার এই বাটি চচ্চড়ি, চলুন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আছে সরিষা আর জিরা বাটা, আর আছে কাঁচা লঙ্কা বাটা। যদিও এই রেসিপিটাতে তেমন কোনো মশলা ব্যবহার করা হয় না, কারণ এমনিতেই অনেক স্বাদ হয়, খুব বেশি কিছু দরকারও হয় না। তো আমি কাঁকড়া মাছগুলোকে গোটা গোটা রেখে হচ্ছে কেটে নিয়ে নিয়েছিলাম। আর অনেক ঘিলু হয়েছিল মাছগুলোতে, আর খেতে কিন্তু অনেক অনেক স্বাদ হয়েছিল। তো যাই হোক, আমি যে টিফিন কারির বাটিটাতে দেবো মাছের ভাপা, ওই বাটিটাতে আগে দেখছিলাম যে ধরবে কি না, তো দেখলাম হ্যাঁ সব ধরবে, তার উপরে আরও ধরবে, সমস্যা নেই। তো এবার সবগুলো মশলার প্লেটটি নিয়ে নিয়েছি আমি, আর এখন খুব সুন্দরভাবে সব কিছু একসাথে মেখে নেব।
এই তো
আমি তার জন্য এখন দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ, আর এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, বাস।
এই থাকতে ঢেকে দিচ্ছি কেন?
হাত দেওয়া
আর তো এখানে আছে সব কিছু, বাস সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি আমি।
তেল জল দেবো না,
জল টল চলবে না কেন?
এটাতে তেমন কোনো মশলা দেওয়া লাগে না, আমি আগেই বলেছি।
না
তো সরিষার অল্প জিরা আর কাঁচা লঙ্কা বাটাটাই মূলত এই রান্নাটায় ব্যবহার
বাটি দেখতে হবে না করবো
এই কি মাসে বসতেছে?
করা হয়। এভাবে চিংড়ি মাছ রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়।
আরে এই জায়গায়
তো চলুন দেখতে থাকুন আর সঙ্গে থাকুন আমি পুরো প্রসেসিংটা কীভাবে করব।
আরো ধরবে এর মধ্যে।
তো সব কিছু রেডি করে নিয়ে আমি এবার বাটিতে দিয়ে দিলাম।
কোনটা বাটিতে তুমি আলাদা ধরবে দিকে বলো।
আর এটাতে তো তেমন জল ব্যবহার করা হয় না, আমি অল্প জলই ব্যবহার করব। আর তার আগে এই কাঁকড়াগুলোকে সব বাটিতে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দিচ্ছি, কারণ
হ্যাঁ অনেকক্ষণ হয়ে
তুই মোবাইল থেকে দেখিস না ভিডিও আসে।
এলোমেলো দিলে হয়তো ধরবে না, তাই জন্য। আর এই যে জলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাঁকড়ার ঘিলু টিলু, কাঁকড়ার ভিতরে যা কিছু ছিল মশলা তাই।
এখনই তো খাওয়া শুরু করে দেওয়ার মতো হয়েছে।
তো তারপরে সব কিছুকে খুব সুন্দরভাবে সেট করে দিয়ে দিয়েছি আমি।
তুই খা,
দিয়ে দেওয়ার পরে এখানে এখন আমি দিয়ে দেবো হচ্ছে সরিষার তেল।
তেল দাও না, নারকেল তেল,
অবশ্যই এই রান্নাটা আপনারা সরিষার তেলেই করবেন, কারণ সরিষার তেলেই কিন্তু এই রান্নাটার স্বাদ বেশি হয়, সরিষা বাটা
নারকেল তেলের মতনই দেখাচ্ছে।
কাকড়া
আর সরিষার তেলে, ঠিক আছে। তো ব্যাস তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি উপর থেকে ঘিলুটা দিয়ে দিচ্ছিলাম।
হ্যাঁ মেলা
আর ঘিলুটা দিয়ে তারপরে এখন উপর থেকে আমি জলটা দিয়ে দেবো।
শালা লুবি
যেটুকু জল দেবো অল্প একটুখানি প্লেট ধোয়া জল দেবো, খুব বেশি জল তো আর
এ যা হবে।
ওইটাতেই পাখার মধ্যে ঢুকিয়ে দিবি।
দেওয়ার প্রয়োজন হয় না এটাতে।
হ্যাঁ আচ্ছা তো আমার মাঝখানে মনে ছাড়াই।
আর জল একদম না দিলেও কোনো সমস্যা নেই, তবু জল একটুখানি দেওয়া ভালো। তো এবারে সব কিছু খুব সুন্দরভাবে আমি সেট করে নিয়ে নিয়েছি বাটিতে। বাটিতে ঢাকনা দিয়ে একটা পলিথিনে মুড়ে নিয়েছিলাম, কারণ বাটির মুখটা একটুখানি লুজ ছিল, তো টাইট হলে পলিথিন দিয়ে মোড়ানোর দরকার হয় না। তারপরে আমি প্রায় আধ ঘন্টার মতো গরম জলে ভাপ দিয়ে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর একদম কিন্তু রেডি হয়ে গেছে আমার লোভনীয় এই কাঁকড়া ভাপার রেসিপিটা।
এটা কিন্তু খেতে অনেক অনেক মজা হয়, আর আমার বড়বাবু তো ভীষণ পছন্দ করে এটা। মোটামুটি আমাদের বাড়িতে সবাই পছন্দ করে এই খাবারটা। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। যারা যারা এই রান্নাটা করে খেয়েছেন এর আগে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা খেতে কেমন মজার। যারা যারা এখনও খাননি অবশ্যই খেয়ে নেবেন একবার বানিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সবার সাথে দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।